আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি গল্প আপনাদের সামনে তুলে ধরব। এটা আমাদের জীবনে ইন্সপায়ারেশন, মোটিভেটেড হিসাবে আমাদের কাজ করবে। যখন ফেরেশতারা এই জনবসতিকে ধ্বংস করতে আসলো, তখন এই যে জনবসতি, তারা নারী লিপ্সা, ধর্ম ব্যবসা, ধর্ম অন্ধতা, সমস্ত কিছু তাদের মধ্যে লিপ্ত ছিল। কিন্তু এদের মধ্যে এমন একজন আল্লাহওয়ালা ছিল, সে day by day প্রতিদিন ইবাদত করে যেত। এক চুল পরিমাণ তিনি গুনাহ করতেন না। এক পলক ফেললে যতটুকু সময় ততটুকু তিনি গুনাহ করতেন না। এই অবস্থা ফেরেশতারা দেখে হতভম্ব হয়ে গেল যে কিভাবে আমরা এই লোকালয়কে, এই জনবসতিকে আমরা কিভাবে ধ্বংস করব। তখন আবার ব্যাক করলো উপরওয়ালার কাছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বললেন, এখানে তো এমন একজন আল্লাহওয়ালা রয়েছে, সে এমনভাবে ইবাদত করে, তার গোড়াটা পর্যন্ত, যে গোড়া দিয়ে সে বিচরণ করে, এই গোড়া পর্যন্ত সন্দেহযুক্ত কোনো খাবার খায় না। আমরা কিভাবে এই এলাকাকে ধ্বংস করব? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি যা বললাম তোমরা যাও ধ্বংস করে দাও। কারণ ওই ব্যক্তি নিজের ব্যক্তিত্ব বজায় রাখার জন্য, নিজের একাগ্রতা বজায় রাখার জন্য সে ইবাদত করে। সে নিজে ইবাদত করে, কিন্তু অপর ভাইকে সে দাওয়াত দেয় না, অপর ভাইকে সে ইমানের দিকে এবং উজ্জ্বল ভবিষ্যতের দিকে সে দাওয়াত দেয় না। ওই সমস্ত ইবাদত আমি অ্যাকসেপ্ট করি না। আমরা এই ঘটনা থেকে কি বুঝতে পেরেছি? ঘটনা হচ্ছে যে আমরা আমাদের যে সেক্টরে যে যে বিষয়ে থাকি, হয়তো শিক্ষকতা, ইঞ্জিনিয়ার, ডক্টর, যে বিষয়ে থাকি, হয়তো কৃষি, হয়তো বা দিনমজুরি, যে যে বিষয়ে থাকি, ইসলামকে সব বিষয়ে আমরা সম্প্রসারিত করব। আমরা ইসলামকে জেনে আমাদের আশেপাশে যত লোক, যত মানুষ অজ্ঞাত অন্ধকার যুগে ডুবে আছে, তাদেরকে আমরা ইবাদতের জন্য দাওয়াত দেব। তাদেরকে এক আল্লাহর যে শান মান আমরা বোঝানোর চেষ্টা করব। ওই সমস্ত যদি আমরা সমস্ত মানুষের কাছে ছড়িয়ে ছিটিয়ে দেই, তাহলে ইনশাল্লাহ আমাদের এই ইসলাম এক উজ্জ্বল ভবিষ্যৎ হবে এবং আমাদের যে পরবর্তীতে প্রজন্ম, সমস্ত মানুষ তার ইসলামী দিকে দীক্ষিত হবে। আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 1400 বছর আগের যুগে তাকাই, যে পরিস্থিতি ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, ঠিক সেই সিচুয়েশনে আমরা পড়ে গেলাম। অর্থাৎ আমাদের সমস্ত এখন আমাদের মধ্যেও নারী লিপ্সা, অন্ধত্ব, ধর্ম নিয়ে বাড়াবাড়ি, মারামারি, কাটাকাটি, হানাহানি, দ্বন্দ্ব সবসময় লেগে আছে। এই সমস্তকে আমরা প্রতিহত করে, এই সমস্তকে আমরা অন্ধকার থেকে বেরিয়ে আবার আলোর দিকে আমরা ফিরতে সক্ষম হব ইনশাল্লাহ। এই জন্যই সবাই, সকলেই সোচ্চার হই আমাদের ইসলামের প্রতি, সকলেই ইসলামের প্রতি সজাগ দৃষ্টি রাখি, তাহলে অন্ধত্ব এবং মূর্খতা আমাদের পাবে না এবং ধর্ম নিয়ে আমরা ব্যবসা করব না, বাড়াবাড়ি করব না। আমরা সঠিক পথে ফিরতে অবশ্যই আমরা সঠিক লক্ষ্য পৌঁছতে আমরা অবশ্যই সাকসেস হব। সকলেই ভালো থাকবেন। আশা করি পরবর্তীতে অন্য কোনো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। আমাদের এই চ্যানেলটাকে আপনারা like, comment, share করে সাথেই থাকবেন। দ্বীনি প্রচারের উদ্দেশ্য যাতে এই চ্যানেলটি সবাই, এই ঘটনা থেকে মানুষ শিক্ষা গ্রহণ করতে পারে, সে একটি ভালো কাজ আপনারা করবেন। অবশ্যই আমাদের সাথে ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।